আজ আমরা জেনে নেব সেই এক মহাশুভ দিন সম্পর্কে, যেদিন শুরু হলে কোনো কাজেই অপূর্ণতা থাকে না। একবার যা করা হয় তা চিরকাল থেকে যায়, কারণ এদিন হচ্ছে অক্ষয় তৃতীয়া। এই পবিত্র দিন কিভাবে পালন করবেন, কি বলেছে পুরাণ, কি উপকার হয় এবং কি কি করা উচিত নয়, সবকিছু থাকছে আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। পর্ব এক, অক্ষয় তৃতীয়া কি? অক্ষয় অর্থে যা ক্ষয় হয় না, অর্থাৎ চিরন্তন। তৃতীয়া মানে চন্দ্রপঞ্জিকা অনুযায়ী বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। এই তিথিতেই ঘটে যায় একাধিক মহাপবিত্র ঘটনা, যেমন গঙ্গা মায়ের ধরায় অবতরণ, পরশুরামের জন্ম, দ্রৌপদীর অক্ষয় পাত্র লাভ, কৃষ্ণের সুধাময় দান ইত্যাদি। এই দিনটি তাই অমৃতের তিথি বলেই বিবেচিত। অক্ষয় তৃতীয়ার বিশেষতা: শুভ সূচনা ও ব্রত পালনের শ্রেষ্ঠ দিন। লক্ষ্মীনারায়ণের পূজা করলে অক্ষয় ধন লাভ হয়। ধান, সোনা, সম্পদ বা জমি কেনা অত্যন্ত শুভ। গীতা, রামায়ণ পাঠ বা ধর্মীয় ক্রিয়াকলাপ এই দিনে বহুগুণে পুণ্য দেয়। পর্ব দুই, অক্ষয় তৃতীয়ার পূজা ও ব্রত পালনের নিয়ম। এই দিন ভোরবেলায় উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে পূর্বমুখী হয়ে পূজা করুন। ঘরে একটি পূজার স্থান সাজান। সেখানে শ্রীবিষ্ণু ও লক্ষ্মীর মূর্তি বা ছবি বসান। চন্দন, ধূপ, দীপ, ফুল, তুলসী পাতা, বাতাসা, চিনি ও ফল অর্পণ করুন। লক্ষ্মীর জন্য শ্রীসূক্ত ও বিষ্ণুর জন্য বিষ্ণু সহস্রনাম বা ও নমো নারায়ণায় জপ করুন। এরপর উপবাস রেখে অন্তত এক বেলা ফলাহার করুন। পর্ব তিন, পৌরাণিক কাহিনী, অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। বিষ্ণুপুরাণ, স্কন্দপুরাণ ও পদ্মপুরাণে এই তিথির অসাধারণ মাহাত্ম্য রয়েছে। এই দিনে পরশুরাম জন্মগ্রহণ করেন। রাজা ভগীরথ এই তিথিতে গঙ্গাকে মর্তে নিয়ে আসেন। দ্রৌপদী পান অক্ষয়পাত্র, যা দিয়ে অন্ন কখনো শেষ হত না। কৃষ্ণ সুধাময় দান দেন সুধামাকে। এই দিনেই পাণ্ডবরা বনে গিয়ে আকাশবাণী শুনেছিলেন, তোমরা এই তিথিতে যা কিছু আরম্ভ করবে তা অক্ষয় হবে। সেই থেকেই এই দিন বিবাহ, গৃহপ্রবেশ, ব্যবসা শুরু, স্বর্ণক্রয় ইত্যাদি শুভ কাজের জন্য শ্রেষ্ঠ। পর্ব চার, অক্ষয় তৃতীয়া পূজায় উপকারিতা। এই দিন পূজা করলে যা যা উপকার হয়: জীবনে চিরস্থায়ী পুণ্য লাভ, ভাগ্য উন্নয়ন ও ধনলাভ, সংসারে শান্তি ও সৌভাগ্য, অলক্ষী দূর হয়, পূর্বজদের আত্মার শান্তি লাভ, নতুন শুরুয়াত চিরস্থায়ী হয়। পর্ব পাঁচ, অক্ষয় তৃতীয়া পূজায় অনেক সময় আমরা কিছু ভুল করে ফেলি, যেগুলি শুভ ফলের পথে অন্তরায় হয়ে দাঁড়ায়। নিচে বিশেষভাবে উল্লেখ করা হল, অক্ষয় তৃতীয়া পূজায় সাধারণত মানুষ যেসব ভুল করে থাকেন এবং যেগুলি করা একেবারেই উচিত নয়।
অক্ষয় তৃতীয়ায় সাধারণ ভুল যা এড়ানো উচিত। পবিত্রতা রক্ষা না করা। অনেকে স্নান না করে বা অশুদ্ধ অবস্থায় পূজা শুরু করেন। এই দিন পবিত্রতা রক্ষা করা অত্যন্ত জরুরি। শ্রদ্ধাহীন পূজা। শুধু নিয়ম রক্ষা করতে গিয়ে মনোযোগ ও শ্রদ্ধা ছাড়া মন্ত্র জপ বা পূজা করা, এটি পুণ্য নষ্ট করে। অহংকার ও প্রদর্শন। দান বা পূজা করলে তা প্রচার করা, দেখানো বা আত্মপ্রশংসা করা দানের ফল মুছে দেয়। কোনো প্রাণীকে কষ্ট দেওয়া। এই দিন মাংস, মাছ বা কোনো প্রাণঘাতী আচরণ একেবারেই নিষিদ্ধ। বহু মানুষ ত্রুটি করে তা করে থাকেন। গভীর কামনা নিয়ে পূজা করা। শুধুমাত্র ধন, চাকরি বা লাভের কামনায় পূজা করা, এই মনোভাব শাস্ত্রমতে নিষিদ্ধ। মৃত্যু বা অশুভ স্মৃতিচারণ। এই দিন অতীতের দুঃখ বা মৃত্যু নিয়ে ভাবা, কান্না করা মানসিকভাবে অমঙ্গল ডেকে আনে। আত্মনিয়ন্ত্রণ না রাখা। রাগ, ঈর্ষা, কটুবাক্য বলা, অক্ষয় তৃতীয়ায় মানসিক সংযম না রাখাও বড় ভুল। তুলসী ছাড়া পূজা করা। বিষ্ণু ও লক্ষ্মীর পূজায় তুলসী না দিলে পূজার পূর্ণতা থাকে না, অনেকেই এ বিষয়ে অসচেতন। শ্রাদ্ধ বা পিতৃকার্য এদিনে করা। এই তিথি দেব পূজার জন্য পিতৃপূজা বা শ্রাদ্ধ এদিন একেবারেই মানা নয়। সত্যতা না রাখা বা প্রতারণা। দান বা পূজার দিনে যদি কেউ মিথ্যা বলেন বা প্রতারণা করেন, তা দ্বিগুণ পাপের সমান। পর্ব ছয়, অক্ষয় তৃতীয়ায় কি কি করা উচিত? গঙ্গা স্নান বা গঙ্গাজল মিশ্র স্নান, শ্রীবিষ্ণু ও লক্ষ্মীর পূজা, তুলসী, পদ্ম বা অশ্বত্থ বৃক্ষরোপণ, দান, জল, ধান, ছাতা, বস্ত্র, গরিব খাদ্যদান, ধর্মগ্রন্থ পাঠ, গীতা, রামায়ণ, আত্মনিয়ন্ত্রণ ও প্রার্থনা। সোনা, রূপা, তামার পূর্ণ ক্রয়, ভোগ নয়। পর্ব সাত, উপসংহার। প্রত্যেক বছর অক্ষয় তৃতীয়ার তিথি আমাদের মনে করিয়ে দেয়, সৎকর্ম, পূজা ও ব্রতের মাধ্যমে জীবনকে অমর করে তোলা যায়। এই বছর আসুন আমরা সবাই নিজেকে ও সমাজকে উন্নত করি অক্ষয় পুণ্য আর শুভ শক্তির সঙ্গে। জয় লক্ষ্মী নারায়ণ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনি কি কি ব্রত মানেন অক্ষয় তৃতীয়ায়।